ও হচ্ছে আমাদের হীরামন। সবাই ওকে মোটামুটি কম বেশ সবাই চিনে। দেখো, লাইফ জ্যাকেটের মধ্যে আমি ওকে বসাইছি, মানে পরাইছি আর কি, হাতা দিয়ে বের হয়ে গেছে। এত ছোট্ট একটা বিড়াল, মোবাইলে দেখলে মনে হচ্ছে যেন বড় একটা বিড়াল, আসলে কিন্তু তা একদমই না, ও কিন্তু অনেক ছোট। দেখো না যে হাতা দিয়ে পর্যন্ত পুরো বডি বের হয়ে গেছে, তাহলে চিন্তা করতে পারো কত ছোট। কিন্তু ফোনে ওকে বড় দেখা যাচ্ছে মোবাইলের ভিডিওতে। এই যে ও যাবে বন্যা দুর্গতদের মাঝে সাহায্য করার জন্য, এই যে লাইফ জ্যাকেট পরছে। এটা পরে তো সে কী যে খুশি, নখ দিয়ে আঁচড় দিচ্ছে, একবার কামড় দিচ্ছে দাঁত দিয়ে। আমি পরাই দিছিলাম ওকে। এই যে ও থাকাতে আমাদের ঘরটা কিন্তু অনেক গরম, মানে খুব আনন্দ করি ওকে নিয়ে সারাদিন আমরা সবাই। ও কিন্তু খুবই লক্ষ্মী একটা বিড়াল, অনেক মায়াবী। এই যে লাইফ জ্যাকেটটা একটু ফোমের তো, ওই যে ওর কাছে এটা অনেক আরাম লাগে। এইটা দিয়ে নখ দিয়ে আঁচড় দেয়, দাঁত দিয়ে কামড় দেয়, মানে কী যে করে ও। এই যে আম্মু বিরিয়ানি প্যাকেট করতেছে তো, তো ও ঘ্রাণ পেয়ে উঠে গেছে, এখন মা মা করে ডাকতেছে। এই হীরা, এদিকে তাকাও, এদিকে তাকাও হীরা। এই যে তারপর আম্মু বলে যে ধরো তোমাকে এক বক্স দিচ্ছি, তুমি এটা খাও, বিড়ালকে বলতেছে। আমি বলি যে ও তো খাইতে পারবে না, গরুর মাংস বিরিয়ানি ঘ্রাণ পাই তো পাগল হয়ে গেছে। ওই দিন ওকে মেহেদি লাগাই দিছিলাম, যা অবস্থা করছে ওইটার ভিডিও দিব আমি। পুরো মুখে, পেটে, নাকে, মুখে লাগাই একদম লাল হয়ে গেছে, সাদা বিড়াল লাল হয়ে গেছে। এই যে আল্লাহ হাফেজ।